নমস্কার বন্ধুরা, সকলকে Sriom short YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকে একটি নতুন ভিডিও নিয়ে সবাইকে সামনে চলে এলাম। আজকে আমাদের আলোচনার বিষয় হলো পরশুরাম কেন তার নিজের মায়ের মাথা কেটে দিয়েছিলেন কুঠার দিয়ে। আমরা সবাই প্রায় প্রত্যেকেই জানি যে পরশুরাম এত ক্রোধী ছিলেন যে তিনি তার নিজের মায়ের মস্তকও ছেদ করেছিলেন, কিন্তু কেন করেছিলেন এর পিছনে একটি কাহিনী রয়েছে। তো চলুন বন্ধুরা, ঈশ্বরের আশীর্বাদে আজ এই ভিডিওটি শুরু করা যাক। আপনারা প্রায় সকলেই জানেন পরশুরাম ছিল শিবের অত্যন্ত বড় ভক্ত এবং ভগবান বিষ্ণুর অবতার ছিলেন পরশুরাম। তিনি অত্যন্ত ক্রোধী ছিলেন বটে। তিনি রাম যখন শিবের হরধনুষ ভঙ্গ করেন তখনও তিনি অত্যন্ত ক্রোধিত হয়ে রামকেই নিহত করতে চান। তখন ভগবান শিবের কথায় তিনি ভগবান রামকে ক্ষমা করে দেন। যাই হোক বন্ধুরা, মূল পর্বে চলে আসা যাক। একবার পরশুরামের পিতা একটি মহাযজ্ঞের আয়োজন করেছিলেন। সেখানে বহু দেবতাগণ উপস্থিত ছিলেন। যজ্ঞ প্রায় শেষ হওয়ার সময় তার এক কলস জলের প্রয়োজন হয় এবং তিনি তার স্ত্রীকে এক কলস জলের কথা বলেন এবং সামনের পুষ্করাণী থেকে এক কলস জল আনার কথাও বলেন। তখন তার স্ত্রী এক কলস জল আনতে পুষ্করাণীতে যায়, কিন্তু সেই সময় একটি রাজা পুষ্করাণীতে স্নান করছিলেন এবং ওই রাজাকে দেখে পরশুরামের মা মুগ্ধ হয়ে যান এবং তার জল আনতে দেরি হয়ে যায়। এইদিকে যজ্ঞ প্রায় শেষ হবার মুখে তখন পরশুরামের পিতা তার তিন পুত্রকে আদেশ দেন এবং তার পরীক্ষা করতে চান এবং তিনি বলেন যে তার মায়ের মস্তক কেটে দিতে। এই শুনে পরশুরাম বাদে দুই পুত্র প্রথমেই না করে দেয়, কিন্তু পরশুরাম পিতৃভক্তি পালনের জন্য তার মায়ের মাথা কেটে ফেলেন। এই দেখে পরশুরামের পিতা অত্যন্ত প্রসন্ন হন এবং তিনি পরশুরামকে একটি বরদান চাইতে বলেন। এই দেখে পরশুরাম একটি বরদান চাইল। সে বলল, হে পিতা, আপনি আমার মাকে পুনরায় জীবন দান করুন। এই দেখে পরশুরামের পিতা অত্যন্ত প্রসন্ন হলো এবং বুঝলেন যে পরশুরাম তার অত্যন্ত চতুর এবং বুদ্ধিমান ছেলে। যাই হোক বন্ধুরা, আশা করব এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি বুঝাতে সক্ষম হয়েছি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আমাদের Sriom short channel subscribe করে সঙ্গে থাকবেন। হর হর মহাদেব।